শুভ সকাল বন্ধুরা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রবিবার। রবিবার সকালে ছিল পড়ানো, পড়িয়ে টড়িয়ে সকালে উঠেছি, অর্ধেকটা করে গেছিলাম, যেটা এসে তরকারি, আলু কুমড়োর আলু লুচি, এই যে সকালে জল। চলুন, শুভ সকালে অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। রবিবারটা এলে ঠিকঠাক মনে হয়, আবার কাল থেকে গতানুগতিক জীবন, এখন তো একদম পুরো টানা, কিছুই নেই। মানে কালকের দিনটা ছুটি, 26শে জানুয়ারি, কিন্তু কালকে একটা মানে আমাদের 26শে জানুয়ারি আমাদের কাছে সারা জীবন দুঃখেরই জিনিস, মানে দুঃখেরই জিনিস বলছি, দুঃখেরই দিন। কারণ হচ্ছে 26 তারিখে আমার শ্বশুরমশাই এই দিনে মারা গেছিলেন 2014 সালে। তো সেই থেকে আজকের দিন ওই দিনটা আমাদের কাছে এমনি ঠিকঠাক হলেও কোনো একটা জায়গায় সেই দিনটা আমাদের কাছে দুঃখজনক জিনিস, মানে জিনিস বলছি, দুঃখজনক ব্যাপার, খুবই কষ্টদায়ক। কিন্তু মানুষকে এগোতে হবে, তাই সব কিছুর মধ্যে দিয়েই করতে হবে। তো চলুন সকালটা এটা দিয়ে শুরু করলাম।
চলে এলাম বন্ধুরা, মানে এসেই একদম তাড়াতাড়ি করে রান্নাটা করতেই হবে, ছেলেও খেয়ে ফেলেছে, তাই রবিবারে সেরম কিছু করি না, এক পাকে করার চেষ্টা করি। যেটা করেছি মেড বিরিয়ানি, যেটা ঘরে বানাতে সব করে হয়ে যায়। এখানে খেজুর দিয়ে টমেটোর চাটনি, আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি, আর এটা স্যালাড। এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ। তো চলুন, শুভ দুপুরে অনেক শুভ রইল। তারপর আজকে দুপুরে অন্তত পড়ানো নেই, একটুখানি রেস্ট নিতে পারা যাবে। এই যে ছেলেও চলে এসছে, স্নান করতে যাচ্ছে, ও স্নান করে এলেই খাবারটা দিয়ে দেবো। নখটা ভেঙে গেল, তো কাজ করতে করতে নখের ওপর এত চাপ পড়ে না। তা চলুন, শুভ দুপুরে খাওয়া দাওয়া হোক, পরে আবার আসছি।
চলে এলাম বন্ধুরা বিকেলবেলা, আজকে সানডের বিকেলবেলা একটু শুয়ে পড়েছিলাম, ও সরি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কোনোদিন দুপুরে শোয়া হয় না। তো আজকে প্রথম একদম মানে কি বলবো স্ট্রং কফি বানিয়ে নিয়ে এসছে হাজব্যান্ডের হাতে স্ট্রং কফি খাবো, তো দেখা যাক। আমিই করি, কিন্তু আজকে শুয়েছিলাম বলে হাজব্যান্ডই করে নিয়ে এলো। যাই হোক, কেউ যদি করে মুখের সামনে কফি আর চা যাই দিক না কেন ভালোই লাগে। সবে মাত্র উঠেছি একটুখানি, তো উঠেই খুব ভালো লাগছে। বাবু ওঠো। তা চলুন কফিটা খেয়ে নিই, তারপর আবার একটু বেরোনো আছে, দেখা যাক। কারণ কালকে আবার 26শে জানুয়ারি হলেও পড়া রেখেছি সোমবার, যেহেতু অন্য দিন হলেও পড়াটা রাখতাম না, যেহেতু ইংলিশ মিডিয়ামে পরীক্ষা একদম দোরগোড়ায়, তাই পড়াটা আছে।
কালকে আমাদের খুব দুঃখের দিন।
হ্যাঁ বললাম তো কালকে 26শে জানুয়ারির দিন আমার শ্বশুরমশাই মারা গেছিলো। আমাদের কাছে প্রত্যেকের কাছে কালকে দিনটা খুবই দুঃখজনক, কিন্তু কাজ তো আর থেমে থাকে না, সব কিছুর মধ্যেই সেটাকে চালাতে হবে, তো তবুও সেভাবেই চলতে হবে। তো চলুন, একজন ভালো মানুষ আমাদের ছেড়ে চলে গেছিলেন, তো চলুন চাটা খেয়ে নিই, পরে আসছি।
বেরিয়ে পড়লাম বন্ধুরা একটুখানি বিকেলবেলা না, এখন সন্ধেবেলা। ছেলে আমি ওর বাবা তিনজনে বেরিয়ে পড়লাম, টুকিটাকি কয়েকটা জিনিস কিনবো। আর এখানে কি যেন বসেছে, বিধানসভার মেলা বসেছে, ওইটা একটুখানি দেখে চলে আসবো।
বিধানসভা।
হয় না তো ছুটি ছাটা পাওয়া যায় না, ওকেও পাওয়া যায় না সবসময়। তো চলুন পরে আবার দেখা হচ্ছে। বললাম ছেলে তালা দিচ্ছে, তো চলুন পরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
চলে এসছি আমরা চুঁচুড়ার ফার্স্ট গ্রাউন্ডে যে মেলাটা বসেছে, এটা হচ্ছে বিধানসভার মেলা, খুব সুন্দর। আর ঢোকার কোনো এন্ট্রি ফি নেই, সব মেলায় কিন্তু এন্ট্রি ফি থাকে 10 টাকা 20 টাকা, কিন্তু এই মেলায় কোনো এন্ট্রি ফি নেই। ঢুকেই দেখতে পাচ্ছেন চারিদিকটা দারুণ সুন্দর। আর ফার্স্ট গ্রাউন্ডটা পুরো মাঠ ঘিরে হয়েছে, চারিদিকে দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর ফুলের নার্সারি এসছে এখানে। এই যে সামনে গাছটা দেখছেন, এই গাছটার দাম 4,500 টাকা। আমার দেখে তো মনটা ভরে গেল, এত সুন্দর গাছটা। আবার আপনাদের একবার দেখাচ্ছে, এই যে গোড়াটা দেখতে পাচ্ছেন, গাছের গোড়াটা দেখেই মনটা ভরে যায়। এইভাবে গাছের গোড়াটা কি করেছে গোল গোল রিং রিং করে রয়েছে, অথচ দামটাও অনেক সুন্দর। গাছটাও দেখতে কি গাছ আমি জানি না, কিন্তু বেশ সুন্দর দেখতে। এখানে সব কটা গাছই নার্সারির গাছ, এখান থেকে যে কেউ পারবেন, কিনতেও পারবেন। এই যে গাছটা, প্রচুর কাগজ ফুলের গাছ দেখছিলাম, আর কাগজ ফুলের গাছগুলো এত সুন্দর সুন্দর কালার যে একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো। আমার তো ভীষণ ভালো লাগে গাছ দেখতে। আর তার মধ্যে নানা রকম এই যে সমস্ত গাছগুলো আগে কোনোদিন দেখিনি, যেগুলো এই নার্সারিতে এলেই দেখা যায়। তবে হ্যাঁ, প্রতি বছরের ন্যায় এবারেও নার্সারিতে প্রচুর ফুলের গাছ এসছে, ফলের গাছও প্রচুর এসছে, যেগুলো দেখলাম আমি। লেবু গাছ দেখেছি এখানে, বেশ কটা লেবু গাছে হয়ে আছে, আপনাদের দেখাবো অবশ্যই। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে মুসম্বি লেবু, পাতি লেবু, সব রকম লেবুর গাছ আমি এখানে এই যে পাতি লেবুর গাছ হয়েছে এখানে। ছোট্ট ছোট্ট ছোট ছোট নার্সারির গাছগুলোর মধ্যে প্রচুর ফল ফুল ফুটে আছে। তবে যতদূর দেখাচ্ছি পুরোটাই ম্যাক্সিমাম গাছে দেখতে পাচ্ছেন এই যে কাগজ ফুলগুলো, একটা কাগজ ফুলের গাছে ভ্যারাইটি, এই যে ছোট ছোট গাছগুলোর মধ্যে লেবু রয়েছে, এগুলো হচ্ছে কমলা লেবু। আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করেছি, এগুলো হচ্ছে সব কমলা লেবু। দেখে দারুণ লাগছে, ছোটো ছোটো গাছের মধ্যে এত ফল কমলা লেবুর ফুটে মানে ফলে রয়েছে। আর এটা দেখছেন, এটা হচ্ছে একটা কফি
দেখতে পাচ্ছেন হট চকলেট এখানে বানিয়ে দিচ্ছে সামনেটা, তাই একটু দেখছিলাম বেশ কত রকম আজকাল বেরিয়েছে। এই হট চকলেটটা দেখলেই বুঝতে পারছেন সামনে বানাচ্ছিল। একটা করে খেলাম, একটু অন্যরকম খেতে লাগলো। এই যে সামনে দারুণ সুন্দর, এই মেলায় গেলেই না এইগুলো টুকিটাকি জিনিস খাওয়া যায়, দারুণ লাগছিল। দেখতে পাচ্ছেন এখানে এই বলের মধ্যে ছোট ছোট বাচ্চাগুলো খেলছিল। এইগুলো নতুন আজকাল এসছে এই সমস্ত ছোট ছোট ইভেন্টগুলো, যেগুলো আমাদের সময় ছিল না। আর এই যে ড্রাগন ট্রেন, যেটা খুব ভালো দেখতে, দারুণ সুন্দর লাগে, তাই একটু আপনাদের দেখালাম। এগুলো যেসব ছোটো ছোটো বাচ্চাগুলো চড়ছিল, বেশ দেখতে ভালো লাগছিলো। আমি কিন্তু কোনোদিন এইসব জিনিসে উঠি না, আমি জানি না কেন। এক সময় ছোটোবেলায় আমাদের শ্যামনগরের মেলায় ওই বড় বড় নাকরদোল্লাগুলোয় উঠতাম, আর সেটা আমার কাকার ছেলের সঙ্গে উঠতাম। নামার সময় যখন নাকরদোল্লাটা নিচের দিকে নামতো না, তখন ভয়ে একটা চিমটি কেটে হয়তো ওকে রক্ত বার করে দিতাম, ওর পাশে বসতাম। কিন্তু এখন আর সেসব করিও না, আর নাকরদোল্লায় চড়িও না, সেই ভয়টা আমার মধ্যে আছে নাকরদোল্লার ব্যাপারে। এই যে গাছগুলো দেখছেন।
বন্ধুরা, রাতের বেলা এখন ডিনার টাইম। তো আজকে ডিনারে ওবেলা তো বললাম বাড়িতে একদম খুবই ঘরোয়া হোমমেড বিরিয়ানি বানিয়েছিলাম, সেটাই একটু আছে, তো রাতে সেটাই হয়ে যাবে, আলাদা করে কিছু বানাইনি, কারণ গেছিলাম মেলায়। তো মেলায় যাওয়া মানেই একটু টুকিটাকি জিনিস দেখা, কেনা, খাওয়া এসব করে এলাম। তো খুব ভালো লাগলো। মেলায় কেমন লাগলো?
মেলা ভালোই লেগেছে।
হ্যাঁ, ওর জন্যে কিন্তু মেলায় যাওয়া। ও বললো চলো মা একটু যাই। তো আজকে রবিবার ছুটিটা আছে, ওকেও পেলাম, সব সময় তো ওকে পাই না, মানে সন্ধ্যেবেলার দিকে এসে আবারও পড়তে বসে যায়, আমার পড়ানো থাকে, তো সেক্ষেত্রে বেরোনো হয় না। রবিবারটা আজকে একদম পুরোপুরি ফাঁকা ছিলাম, তো ভাবলাম চলো মেলা যখন অনেকেই আমাদের এখানে চুঁচুড়ার মাঠে অনেকেই মেলা বসে, কোনো না কোনো আসে, কিন্তু সব মেলায় তো আর গিয়ে ওঠা হয় না। তাই এই মেলাটা আজকে সময় হয়ে উঠলো, তো বেশ ভালো করে দেখেছি, প্রতিটা জায়গায় ঘুরে ঘুরে দেখলাম। ভেতরে ভালো একটা অনুষ্ঠান হচ্ছিল, গান নাচ সবই হচ্ছিল, প্রতিবারেই হয় এই অনুষ্ঠানটা খুব।
এটা বিধানসভা মানে এই জন্য।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা প্রতি মেলায় একটা এন্ট্রি ফি থাকে, যেটা এই মেলাটায় কোনো এন্ট্রি ফি নেই। যে প্রত্যেক মেলায় এন্ট্রি ফি মানে কোনো জায়গায় 20 টাকা করে থাকে, 10 টাকা মিনিমাম তো 10 টাকা থাকেই। সেখানে সবার ক্ষেত্রে হট করে মেলায় ঢোকার হতেই 30 টাকা 40 টাকা, বাড়ির এক ফ্যামিলি হয় সাতজনগুলো 70 টাকা। সেক্ষেত্রে এখানে সবাই মিলে একসাথে যাও, মেলায় ঢোকো, কোনো এন্ট্রি ফি নেই, নিজের মতন করে যেটা ভালো লাগবে খাবে। যেটা বাচ্চাদের প্রচুর ইভেন্ট এসছে, বড়দেরও এসছে, প্রচুর দোকান এসছে, প্রচুর কাপড়ের দোকান এসছে। কোথা থেকে যেন এসছে কাপড়ের দোকান দেখলাম,
ঢাকাই জামদানি।
ঢাকায়।
ঢাকাই কুটির জামদানি। কোথা থেকে এসছে ওটা যেন, কোন একটা জায়গায়?
একটা নোয়াগঞ্জ থেকে এসছে।
হ্যাঁ, নোয়াগঞ্জ থেকে এসছে। কত দূর থেকে এখানে সব এসছে।
নোয়াখালী থেকে এসছে।
হ্যাঁ, বিজনেস করতে। বেশ অনেক বড় বড় কাপড়ের দোকানও দেখলাম, প্রচুর আচারের দোকান দেখলাম, কি নেই।
নোয়াখালী থেকে এসছে, তারপর এর থেকে এসছে, আন্দুলিয়া থেকে এসছে।
হ্যাঁ, ও সব দেখছে ভালো করে। তো সেক্ষেত্রে বেশ ভালো মেলাটা ঘুরলাম, ভালো লাগলো। তো কদিন আছে আর?
কালকে লাস্ট।
কালকেই লাস্ট। যদি মনে করছেন চুঁচুড়ার আশেপাশে যারা আছেন যে মেলা দেখতে আসবেন, তো অবশ্যই চুঁচুড়ায় আসতে পারেন। আমাদের ফার্স্ট গ্রাউন্ডেই হচ্ছে মেলাটা। তো এসে একটু এনজয় করে যাবেন, ভালো লাগবে সবার পরিবারে এলে। তো চলুন, শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কালকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব, নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতন এইটুকুনি। Good night, tata.
Good night.